ইলিশ মাছ কে না পছন্দ করে? ইলিশ হচ্ছে আমাদের দেশের জাতীয় মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলিশ মাছের অথেন্টিক রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সামান্য আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করলে যে কেউ পেট ভরে ভাত খেয়ে নেবে। আমার মনে হয় সেখানে অন্য কিছুর প্রয়োজনই হবে না। সেই সাথে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সো থাকবে টিপসহ মেজারমেন্টও। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আজকের রেসিপি আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এখানে পেঁয়াজের ব্রেস্তা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি, জিরার গুঁড়া, কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি নিয়ে নিলাম। এই উপকরণগুলো আজকে আমার রান্নার ক্ষেত্রে লাগবে। আর এখানে নিয়ে নিলাম আমি মাছ, দুইটি মাছ নিয়ে নিলাম। মাছটা ভালো মতো কেটে ফ্রেশ করে নিলাম। আর এটা ম্যারিনেট করার জন্য হলুদ দিয়ে দিলাম এবং লবণ দিয়ে ভালো মতো হাত দিয়ে ম্যারিনেট করে নিলাম ভাজার জন্য। ম্যারিনেট করা শেষ, এ পর্যায়ে ভেজে নিব। আর ভাজার জন্য আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম। তো একটা একটা করে মাছ ছেড়ে দিছি তেলের সাথে। এভাবে সম্পূর্ণ মাছগুলো দেওয়া শেষে আমি মাছগুলো ভেজে নিব। আচ্ছা, এখানে কিন্তু চুলাটা আমি মিডিয়াম হিটে রেখে দিচ্ছি আর মিডিয়ামভাবে এটাকে ভেজে নিতে হবে। আরেকটি ছোটো টিপস আছে, ইলিশ মাছ কিন্তু বেশি কড়াকড়ি করে ভেজে নিলে কিন্তু এর স্বাদটা কিন্তু কমে যায়। তাই এটাকে আমি হালকা ভাজি করে নিব। জাস্ট 2 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু এটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর আমি এক পিঠ উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এখন কিন্তু ভাজাটা আমার শেষ। এখন আমি একটা একটা করে আবার নামিয়ে নিলাম। মাছগুলো নামানোর সময় কোনো প্রকার ভেঙে যে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি যেভাবে ভেজে নিলাম এটা কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হচ্ছে। আর মাছের মাথা দুটি লাস্টে ভেজে নিলাম। মাছ ভাজার অবশিষ্ট তেলে এবার আমি একটি আলু ভেজে নিব। তো আলুটা এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এখন আমি আলুটা ওই তেলের সাথে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু এটা ভাজাটা পারফেক্ট হবে। আর ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি আলুগুলো। এখন অবশিষ্ট তেলের সাথে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা শেষে এর সাথে বাকি উপকরণগুলো দিব। এ পর্যায়ে দিয়ে দিলাম একটু পানি অল্প পরিমাণে। আর এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এটা দিয়ে আবারও পুনরায় নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো মতো কষিয়ে নিতে হবে। আর ছেড়ে দিচ্ছি ব্রেস্তা, সেই সাথে আরও অ্যাড করলাম ব্রেস্তা। আপনারা এটাকে স্কিপ করতে পারেন। তো আমি ব্রেস্তাটা দিয়ে দিচ্ছি, এটার কালারটা সুন্দর আসবে এবং ভালো একটি ফ্লেভার এবং ভালো একটি সুন্দর রান্না হবে, তাই আমি ব্রেস্তাটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন এটা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিচ্ছে। আর এ পর্যায়ে আমি ভাজা আলুগুলো ছেড়ে দিলাম। আলু দিয়ে ভালো মতো মিশ্রণটা নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম।
এভাবে 3 থেকে 4 মিনিট ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে আর তারপরে আমি পানি দিয়ে দিব। তো এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। আর এটা জাস্ট বলক হওয়া আসা পর্যন্ত ওয়েট করব, তারপর আমি মাছগুলো এর সাথে অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জাস্ট 5 মিনিট পর আসলাম। তো দেখুন এবার ফুটে উঠছে ভালো মতো। আর এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি এর সাথে। আচ্ছা, একটি কথা মনে রাখা উচিত, ইলিশ মাছ বা চিংড়ি মাছ যেটাই রান্না করেন এটা কিন্তু বেশি সময় রান্না করার প্রয়োজন হয় না। এই মাছ সামান্য অল্প সময় রান্না করলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি হয়। তো আজকে আমি ইলিশ মাছটাই বেশি সময় রান্না করব না, সম্পূর্ণ উপকরণ যেহেতু আগে ভালো মতো কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি 3টি কাঁচামরিচ ছিঁড়ে দিব এর সাথে ফ্লেভারের জন্য। তো কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। সাথে অ্যাড করলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি কিন্তু ইলিশ মাছের একটা সেরা উপকরণ। এই উপকরণটা দিলে ইলিশ মাছের টেস্টটা আরও বেশি হয়। তো দেখুন রান্নাটা একদম শেষ, ঝোলটা একদম পারফেক্টভাবে ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি নামিয়ে নিব, এর থেকে বেশি ঘন করব না, কারণ ঝোলটাই খেতে বেশি টেস্ট হবে। ফাইনালি বাটিতে সার্ভ করলাম আজকে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই বাসা বাসা ট্রাই করবেন। অথেন্টিক একটি রেসিপি। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।